আধুনিক ভারতের ইতিহাস 100 প্রশ্নোত্তর। প্রারম্ভিক ব্রিটিশ শাসন 1757, 1857। 1. পলাশির যুদ্ধ কবে হয়েছিল? 1757। 2. পলাশির যুদ্ধে ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? Robert Clive. 3. বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? 1764। 4. বক্সারের যুদ্ধে ব্রিটিশ কারা পরাজিত করে? মীর কাসিম, সুজাউদ্দৌলা, শাহ আলম এ। 5. দ্বৈত শাসন কে চালু করেন? Robert Clive. 6. 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট দ্বারা প্রথম গভর্নর জেনারেল কে হন? Warren Hastings. 7. চিরস্থায়ী বন্দোবস্ত পার্মানেন্ট সেটেলমেন্ট কবে চালু হয়? 1793। 8. চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? Lord Cornwallis. 9. রায়তওয়ারি পদ্ধতি কে চালু করেন? Thomas Munro. 10. Mahalwari পদ্ধতি কে চালু করেন? Holt Mackenzie. সমাজ সংস্কার আন্দোলন। 11. ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায় 1828। 12. সতীদাহ প্রথাকে বিলোপ করেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829। 13. তত্ত্ববোধিনী সভা কে গঠন করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। 14. আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী 1875। 15. গীতাঞ্জলি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। 16. রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ 1897। 17. আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। 18. সতী প্রথার বিরোধিতা কে করেছিলেন? রাজা রামমোহন রায়। 19. হান্টার কমিশন কিসের জন্য গঠিত হয়েছিল? শিক্ষা সংস্কার। 20. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন সংস্কারের জন্য প্রসিদ্ধ? বিধবা বিবাহ প্রচলন। 1857 সালের বিদ্রোহ। 21. 1857 সালের বিদ্রোহ কোথা থেকে শুরু হয়? মিরাট। 22. দিল্লির নেতা ছিলেন কে? বাহাদুর শাহ জাফর। 23. কানপুরে নেতা ছিলেন কে? নানা সাহেব। 24. ঝাঁসির নেতা ছিলেন কে? রানী লক্ষ্মীবাই। 25. বিহারের নেতা ছিলেন কে? কুয়ার সিং। 26. ব্যারাকপুরে বিদ্রোহে কে নেতৃত্ব দেন? মঙ্গল পাণ্ডে। 27. 1857 সালের বিদ্রোহকে ব্রিটিশরা কি বলেছিল? সেপোয় মিউটিনি। 28. ভারতীয়রা কি বলেছিল? ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। 29. লখনৌ বিদ্রোহের নেতা কে ছিলেন?
বেগম হাজরত মহল। 30 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণ কি ছিল? সংগঠন ও ঐক্যের অভাব। জাতীয় আন্দোলনের সূচনা 1885, 1905। 31 ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885। 32 কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোগ কার ছিল? এ ও হিউম। 33 প্রথম কংগ্রেস সভার সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। 34 মধ্যপন্থী কংগ্রেস নেতা কারা ছিলেন? দাদাভাই নৌরোজি, ফিরোজে শাহ মেহতা। 35 চরমপন্থী কংগ্রেস নেতা কারা ছিলেন? বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়। 36 দাদাভাই নৌরোজির ড্রেন অব ওয়েলথ থিওরি কোন গ্রন্থে? Poverty and Un-British Rule in India. 37 বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905। 38 বঙ্গভঙ্গ কে করেছিলেন? Lord Curzon. 39 বঙ্গভঙ্গের বিরোধিতায় কোন আন্দোলন শুরু হয়? স্বদেশী আন্দোলন। 40 স্বদেশী আন্দোলনের স্লোগান কি ছিল? দেশি জিনিস ব্যবহার, বিদেশি বর্জন। গান্ধী যুগ 1915, 1947। 41 মহাত্মা গান্ধী ভারতে ফিরে আসেন কবে? 1915 সালে। 42 গান্ধীর প্রথম আন্দোলন ভারতে কোনটি? চাম্পারণ সত্যাগ্রহ 1917। 43 খেলাফত আন্দোলনের নেতা কারা ছিলেন? মোহাম্মদ আলী ও শওকত আলী। 44 অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? 1920। 45 অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়েছিল? চৌরি চৌরা ঘটনার কারণে। 46 সাইমন কমিশন কবে ভারতে আসে? 1928। 47 সাইমন কমিশনের বিরুদ্ধে স্লোগান কি ছিল? Simon go back. 48 Lahore অধিবেশন 1929 এ কংগ্রেস কি ঘোষণা করে? পূর্ণ স্বাধীনতা, পূর্ণা স্বরাজ। 49 লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহরু। 50 26 জানুয়ারি 1930 কি পালিত হয়েছিল? স্বাধীনতা দিবস। গুরুত্বপূর্ণ আইন ও চুক্তি। 51 ভারত শাসন আইন, গভর্নমেন্ট অব ইন্ডিয়া অ্যাক্ট কবে হয়? 1935। 52 মন্টেগু চেমসফোর্ড সংস্কার কবে হয়? 1919। 53 জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড কবে হয়?
1919, অমৃতসর। 54, রাওলাট আইন কবে পাস হয়? 1919। 55, গান্ধীজির দান্ডি অভিযান কবে শুরু হয়? 12 মার্চ 1930। 56, গান্ধী-ইরউইন চুক্তি কবে হয়? 1931। 57, ক্রিপস মিশন কবে আসে? 1942। 58, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 8 আগস্ট 1942। 59, ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি ছিল? Do or die. 60, cabinet mission কবে আসে? 1946। স্বাধীনতা ও বিভাজন। 61, ভারত স্বাধীনতা কবে লাভ করে? 15 আগস্ট 1947। 62, ভারতের শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. 63, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. 64, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজাগোপালাচারী। 65, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ড. রাজেন্দ্র প্রসাদ। 66, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। 67, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ড. সর্বপল্লী রাধাকৃষ্ণন। 68, ভারতের প্রথম নারী গভর্নর কে ছিলেন? সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশ। 69, ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। 70, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় সেনা প্রধান কে ছিলেন? কে. এম. কারিয়াপ্পা। অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 71, ভারত আমার জন্মভূমি কার উক্তি? দাদাভাই নৌরোজি। 72, স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার কার উক্তি? Bal Gangadhar Tilak. 73, Give me blood, I will give you freedom কার উক্তি? সুভাষচন্দ্র বসু। 74, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? সুভাষচন্দ্র বসু। 75, আইএনএ এর স্লোগান কি ছিল? জয় হিন্দ। 76, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? সুভাষচন্দ্র বসু, 1939। 77, হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? মদন মোহন মালব্য। 78, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থকার কে? আবুল কালাম আজাদ। 79, ডিসকভারি অব ইন্ডিয়া কার লেখা?
জওহরলাল নেহরু। 80, my experiments with truth কার আত্মজীবনী? মহাত্মা গান্ধী। 81, গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেন? পোরবন্দর, গুজরাট। 82, গান্ধীজির হত্যাকারী কে? নাথুরাম গডসে। 83, গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 84, ফাদার অব নেশন উপাধি কে দেন? সুভাষচন্দ্র বসু। 85, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পান? 1913। 86, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পান? গীতাঞ্জলি। 87, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায়? দক্ষিণ আফ্রিকা। 88, 1857 সালের বিদ্রোহের সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. 89, India for Indians slogan কার? দাদাভাই নৌরোজি। 90, ইয়াং বেঙ্গল মুভমেন্ট কে নেতৃত্ব দেন? হেনরি ডিরোজিও। 91, বাল গঙ্গাধর তিলকের সংবাদপত্রের নাম কি ছিল? কেসরি। 92, সুভাষচন্দ্র বসু কোন কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? ত্রিপুরী 1939। 93, পূর্ণা স্বরাজ প্রস্তাব কবে গৃহীত হয়? 1929 লাহোর অধিবেশন। 94, প্রথম গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? 1930। 95, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? 1931। 96, তৃতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? 1932। 97, 1935 সালের ভারত শাসন আইন কোন কিছুর ভিত্তি? ভারতের সংবিধান। 98, গান্ধীজির মৃত্যুর তারিখ কবে? 30 জানুয়ারি 1948। 99, ভ্যান্ড ম্যাটরন কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 100, জানা গানা মানা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর।